সুবহানাল্লাহ, চেহারা এমন নূর চমকাচ্ছে, মানে মনই সাক্ষ্য দেয় যে এই চেহারা ইনশাআল্লাহ জান্নাতি হবে। তো এরকম যদি বাহ্যিক সাদৃশ্য অবলম্বন করতে পারি, এটাও তো বিরাট ব্যাপার। আর বাহ্যিক ঠিক করলে ভেতর ঠিক করাও সহজ হয়। কিভাবে বলেন তো? আপনার মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে জামা আছে, চাইলেও সব পরিবেশে যেতে পারবেন না, সব কাজ করতে পারবেন না, বিবেকে বাধা দেবে। দেখবেন ওই স্টেডিয়ামে খেলা দেখতে যায়, সিনেমা হলে যায়, ওই সময় টুপিটা খুইলে অনেকে পকেটে নেয়। কেন? আবার মসজিদে আসলে টুপি ঠিকই মাথায় দেয়। কেন? সেও বোঝে এই টুপি নিয়ে সেখানে যাওয়া যায় না, টুপিটা আঁকড়ে ধরে থাকলে সেই জায়গা থেকে বেঁচে থাকা যায়। বিশ্বাস না হলে একটু নিজেই প্র্যাকটিস করে দেখেন না, বেশি না, একটা মাস চল্লিশ দিন প্র্যাকটিস করে দেখেন। শুধু লেবাস পরিবর্তন করবেন আর কিচ্ছু না, তাহলে লেবাস পরিবর্তন করবেন, আমাদের মতো লেবাস পরে দেখেন। এরপর যেই পরিমাণ পাপে জড়িত ছিলেন এর অধিকাংশ পাপ থেকে যদি বের হওয়ার ব্যাপারে অন্তরে আগ্রহ অনুভব না করেন, আমাদেরকে বললেন ইনশা আল্লাহ অনুভব করবেনই করবেন। এমনকি মানুষের চোখে ইজ্জত পাবেন, ইজ্জত। তখন মানুষ আপনার সামনে পাপ করতেও লজ্জা করবে। যে অন্যায় করে না তার সামনে মানুষ অন্যায় করার হিম্মত করে না। এই যে একটা ইজ্জত, এর চাইতে জমিনে আর কি লাগে? আমার আমরা যে সময় ছোটবেলায় যাদের সাথে খেলাধুলা করতাম, এদের অধিকাংশই তো মাদ্রাসায় না, অধিকাংশ জেনারেল লাইনে। এখন যখন এলাকায় যাই, দেখাও হয় মাঝে মধ্যে তাদের সাথে, তারাও এক একজন এক এক লাইনে প্রতিষ্ঠিত, কেউ দুনিয়ার বড় বড় পদেও চলে গিয়েছে, আত্মীয় স্বজন কেউ কেউ বিভিন্ন বাহিনীর মধ্যেও গিয়ে ঢুকেছে। কিন্তু তারাও বলে যে ভাই একসাথে খেললাম, একসাথে ঘুরলাম, একসাথে সময় কাটালাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের হয়তো পয়সা দিয়েছে এটা সত্য, কিন্তু যে ইজ্জত আপনাকে দিয়েছে বিশ্বাস করেন দেখলে হিংসা হয়, ঈর্ষা জাগে। এদের অনেকে এখন বাচ্চারে মাদ্রাসায় দিয়েছে। আসলে বলে দোয়া কইরেন যে আমার বাচ্চাটা ইজ্জত নিয়ে বাঁচতে পারে, আর আখেরাতের ইজ্জত, আখেরাত তো দেখিই নাই, দুনিয়ার ইজ্জত দেখেই তো লোভ জাগে। তো দুনিয়ায় যদি আল্লাহ ইজ্জত দেন, আখেরাতে ইনশাআল্লাহ আরো বেশি কিছু দিবেন। তো চেষ্টা করেন বাহ্যিক অবস্থা পরিবর্তন করার। কিসের লজ্জা? অনেকে দাড়ি রাখতে লজ্জা পায়, অনেক মেয়েরা বোরখা পরতে লজ্জা পায়, অনেকে জামা পরতে লজ্জা পায়। আরে ভাই লজ্জার কি আছে? কয়দিন পরে দেখেন না, এরপর এটা ছাড়া বের হতে পারবেন না। আমি রাস্তায় বের হতে পারবো শার্ট প্যান্ট পরে? বলে না, বের হতে পারবো? সম্ভবই না, কোনোভাবে সম্ভব না। এমনকি আমার যদি আত্মগোপনেও যাওয়া লাগে তাও আমি পারবো না ওই কাপড় পরিবর্তন করতে। কেন? আমার এটা লজ্জা লাগবে। ওই রিমান্ডের মধ্যে আমারে বলছে হুজুর আপনার কিছু ছবি তুলবো, তো ঠিক আছে তোলেন। আমারে বলছে টুপি খোলেন। আমি বলছি টুপি তো আমি খুলতে পারবো না। কেন? টুপি খোলা লাগবে কিসের জন্য? না পরে যদি আপনি আবার বাইরে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফেলেন, দেখা গেল টুপি নাই, আপনি এমনি শার্ট প্যান্ট পরে বাইরে চলছেন, তখন আমরা আপনাকে ট্র্যাক করবো কিভাবে? আমি বললাম আরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু ঘেটে দেখেন যে জানের ভয়ে পালানোর মানুষ আমরা না। যদি এমন হতোই তাহলে যেই সময় গণগ্রেফতারি শুরু হয়েছে, আরে গ্রেফতারি শুরু হয়েছে কোন মাসে? ওই নরেন্দ্র মোদী এসেছে ওই সময় আন্দোলন হলো, ফেব্রুয়ারির কথা। আমি জেলে ঢুকলাম পাঁচই মে, মাঝখানে এক মাসের বেশি সময়। চোখের সামনে আজকে অমুক, কালকে তমুক, পরশু অমুক, এমনকি আমরাও জানতে পারছি বিভিন্ন বিশ্বস্ত সূত্রে হুজুর আপনার নামেও তালিকাও আছে, অপেক্ষায় থাকেন, হয়তো বড় কিছু ঘটবে। কতজন পরামর্শ দিচ্ছে একটু কয়েকদিন আত্মগোপনে থাকেন, লুকিয়ে থাকেন। বলেছি কেন?
অপরাধ তো করি নাই যে পালায় থাকবো। ইনশাআল্লাহ জেলে ঢুকলো মাথা উঁচু করে ঢুকবো, জেল থেকে বের হলো মাথা উঁচু করে বের হব। আমাদের এই জেলে যাওয়া মানুষের জন্য হেদায়েতের কারণ হবে। মানুষ তখন এটা দেখে বুঝবে যে না, আল্লাহর জমিন, আল্লাহর বান্দারা দ্বীনের জন্য কোরবানি সয়ে নিতে পারে। দুই হাজার তেরো পাঁচই মে, আলহামদুলিল্লাহ আমরা ইতিহাসে সাক্ষী, অনেক মানুষের লাইফ চেঞ্জ হয়েছে এই পাঁচই মের পরে। কেন? ওই দিনে সেই কোরবানি দেখার পর, গোটা জিনিসটা ঘাটাঘাটি করার পর, আমি নাম নিয়ে নিয়ে বলতে পারবো, যাদের কেউ কেউ এখন প্রতিষ্ঠিত, তারা হয়তো বিব্রত বোধ করবেন, না মানছি না। এমন লোকও আছে একসময় শাহবাগী ছিল, এমন লোকও আছে একসময় নিজেই নাস্তিক ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এরপর তাদের চিন্তার মধ্যে এমন আমূল পরিবর্তন হয়েছে, তারা এখন ইসলামের পক্ষে এত সুন্দর লেখালেখি করে, এত খেদমত আঞ্জাম দেয়, দিল থেকে দোয়া বের হয়ে আসে। তাহলে কখনোই শহীদের রক্ত বৃথা যায় না। যদিও সেখানে শহীদের রক্ত মনে হয়েছিল ফাও গেল ফাও, কিন্তু আল্লাহর জমিনে কোন রক্ত ফাও যায় না। যেই জমিনে শহীদের রক্ত ঝরে, দুদিন আগে বা পরে সেখান থেকে ইসলামের ফুল ফোটেই ফোটে।